আজকের অণুগল্প বসন্তের রং বদল, রচয়িতা জয়া মুখোপাধ্যায়। অফিসে গিয়ে ল্যাপটপের দিকে তাকিয়ে ঝুম হয়ে বসে থাকে পলাশ। সেদিনের অফিসে শুধু সে একাই। অতীতের স্মৃতি আর চোখের জলকে সম্বল করে বৃথাই নিজেকে শক্ত করার চেষ্টা করে। ও হেরে যায় প্রতিদিন, প্রতি মুহূর্ত। বাইরে তখন ফাগুনের হাওয়া বইছে। আকাশ, বাতাস, মানুষ, প্রকৃতির সব কিছুতেই রঙের দারুণ নেশা লেগেছে। চারিদিকে শুধু রং বেরঙের আবির উঠছে। নাচে গানে ছন্দে আনন্দে সকলের মন চঞ্চল হয়ে উঠেছে। বসন্ত নতুন রং নিয়ে প্রতিবার আসে প্রকৃতিতে। কারো জীবনে রং লাগে, আবার কারো হারিয়ে যায়। পলাশের মনে ভিড় করে আসে আজকের দিনটার আগে কাটানো প্রতিটা বসন্তের কথা। মনে পড়ে তার ভালোবাসার মানুষটার কথা। আরো কত অব্যক্ত ভাবনা, কত স্মৃতি, কত ভালো লাগা, মনের ভিতরে চেপে রাখা আরো কত কথা। হঠাৎ একটু আবির জানালা দিয়ে উড়ে এসে রাঙিয়ে দিতে চায় পলাশকে, কিন্তু রং এসে লাগতেই সশব্দে জানালাটা বন্ধ করে দেয় পলাশ। মৃদু হাসি হেসে শুধু মনে মনে বলতে থাকে, যার নামের সঙ্গেই রঙের সম্পর্ক, তার জীবনেই আজ বেরঙিন। পলাশের জীবনের সমস্ত ভালোবাসার রং ঠিক আগের বসন্তেই মুছে গেছে। তবুও ভালোবাসার মানুষটার কথা মনে করে নিজের আবেগকে সংযত করে সে। কিন্তু আজ আবার অন্য বসন্তের দিকে পা বাড়ায় পলাশ। ল্যাপটপ বন্ধ করে হাসি মুখে তৎক্ষণাৎ বেরিয়ে যায় অফিস থেকে। আজ যে তাকে অনাথ আশ্রমে যেতে হবে, সেখানে তার জন্য অপেক্ষা করে আছে প্রকৃতির আরও এক ঝাঁক বসন্তের কচি কাঁচারা।